না।
না দেখো, এবার যে দেখ
আমার মাস্টার বোতল ভরে গেছে তো।
ওইটা কি আনছে?
বার করো, কে ankit দিচ্ছে নাকি?
কি? হ্যাঁ,
কি রে দাদা?
বাবা, ও দাদা কি ব্যাপার দেখো তো।
এটা নিচ্ছে ছবি জানি। হ্যাঁ শাড়িটা ভালো লাগছে, সব তোর ভাই
হ্যাঁ,
ওই যে ভিতরে ওই যে লাল লাল।
পছন্দ করে আনছে, ভালো লাগছে দেখতে। না এই যে এইটুকুতে কিছু হয় না। এই কটা শাড়ি পরে তুমি ক্যামেরার সামনে দাদাভাই দিদিভাইকে দেখাবা।
আমার পছন্দ হয়েছে শাড়ি,
দেখো
ওই তো দেখলাম, ভালো হয়েছে।
দাঁড়াও আমার দাদা দেখে নি, তুমি দেখো শোনা।
আমার দাদার শাড়ি
তোমাদের দুজনের জন্য লাল দুটো।
এই যে
হ্যাঁ,
ভালো হয়েছে শাড়ি।
এটা এটা হ্যাঁ একই রকম দেখতে,
কোনটা? এই যে,
একই দেখতে, কালারটা একটু আলাদা।
এই যে
দুজনে দেখো কোনটা পছন্দ করে নেবে এবার।
দুজনে দেখো কার কোনটা পছন্দ করে নেবা, একই শাড়ি।
একই শাড়ি দুজনের জন্য।
যেটা নাও
একই, হ্যাঁ
না, ওর শাড়িগুলো ভালো আছে না?
না, এমনি ইয়েগুলো আলাদা আছে।
একই শাড়ি, যে যেটা নেবে নাও।
হ্যাঁ,
এইটা একটু পাড়ের রং আলাদা, এটা একটু পাড়ের রং আলাদা, এটা
হ্যাঁ ওইটাই।
আর এই তোমার বৌদির নাকি?
হ্যাঁ,
খুলে দেখ তোর কালারটা তো খুব সুন্দর। আর এটা হচ্ছে
ওই যা খোলা দরকার সে খুলতে লেগে গিয়েছে।
তোর ছোট পিসির এটা, আর এই দুটো শাড়িও ভালো লাগছে।
ও একাই খুলবে, অনেক বড় কিছু দেবে না।
আর এটা হচ্ছে বড় পিসি। সুন্দর হয়েছে।
খুলে দেই।
খুলতে হবে তো দেখাই যাচ্ছে।
না না, কিছুর মধ্যে
বাহ কুর্তিটা খুব সুন্দর,
মানাবে তোরে ভালো লাগে।
হেবি সুন্দর। আমার কালারটা খুব পছন্দ হয়েছে।
ব্ল্যাকটা দেখো, কালো কালার ওইটা।
এইটা কি?
ওইটা সেম, ওইটা কুর্তি।
এ বাবা, এ কাজ
আমি এখন শাড়ি পরি না বলে আমাকে এখন কেউ শাড়ি দেয় না। না কাকা আমাকে বিয়ের পর থেকে চুড়িদারই দেয়।
উম,
দাদারটা এখন আসে না, দাদারটা বড় কাকা বলে কোথাতে নিয়ে আসবে।
বাবা দোকানে নাই ওই সাইজটা।
এটা কি জিনিস দেখ তো গো।
দেখি দেখি এটা।
ওর যে সাইজটা আছে না, ওই সাইজটা নাই দোকানে।
দাঁড়ায় দেখো।
হ্যাঁ
ওরে মা, এটা তো গাছ মানে।
এই বড় বড়ই তো পরে এগুলো।
হ্যাঁ
এগুলো বড়ই থাকে।
বেল্ট আছে মনে হয় একটা।
এই যে
ভালো লাগছে। ওই যে বেল্ট আছে এরকম। পিসি এরকমই দিচ্ছে না, সে গোলাপি কালারের না?
কই?
হ্যাঁ,
না পিসিটা সাদা, পিসিটা সুতি, পিসিটাও সুন্দর।
ও বেল তো
বেল্ট এই যে পিছনে
আর ওই প্লেটে কি করছে? ও দেখো কাগজ নিয়ে সেদিকে ধরে ফেলছে।
কে?
ওই যে।
ওর তো এটাই ভালো লাগে সব থেকে।
ভালো হয়েছে।
ওইটা ওইটা খাবার করে দিয়ে আমার চলে আসে
দাদা এইটা ভালো লাগছে।
হুম, কাকা
বাবা।
দুটো দুই
গুলো মুখে দেয় না।
ফেলে দাও, দেয় না।
এইটা ওই প্যান্টের সাথে নাকি?
না, এটা হচ্ছে ওইটা,
এইটার সাথে এরকমই এইটা এটা এটা
হ্যাঁ,
এটা এটা।
ভালো হয়েছে।
ভালো।
সবাইকে।
দেখো দেখো দেখো,
ও সব
বাজে বাজে শাড়ি দিচ্ছে, হ্যাঁ চুড়িদার দিচ্ছে না, শুধু শাড়ি দিচ্ছে।
চুড়িদার দিচ্ছে না, শাড়ি দিচ্ছে।
তোমার দ্বিতীয় তুই বাড়ি তোমার
তুমি স্বামীদের চুড়িদার কিনে দেবে না?
বল আমার স্বামীদের চুড়িদার দিচ্ছে না, শুধু শাড়ি দেয়।
দ্বিতীয় রানু, তোমার দ্বিতীয় শ্বশুর তারপরে দিন।
এখন শাড়ি শুধু দেওয়া চলে না, আমরা দেবো না তো কাউকে।
ও মাছটাই নেবে।
এতদিন সবাইকে দিয়েছি, এখন আর কাউরে দেবো না, এখন আমরাই নেবো শুধু।
কি দাদা,
সবাই দেবে আমরা শুধু দেবো।
এখন সবাই বাবা হয়ে গেছে তো না দাদা?
না
কোনো
ও বলছে কে কার কথা শুনে।
পারে খালি খুলতে পারি, পারে করতে পারি।
আরে বাবা বুঝতে পারে, করতে পারে না গো। তুমি সব করে শাড়ি বলে দাও মা।
আমি।
কালকে রাতে তো সব শাড়িগুলো দেখলেন আপনারা, তো মাকে, জেঠিমা, সব দিদাকে, বৌদিকে সবাইকে দিলাম। তো এখন যাচ্ছি ছোটো পিসি আর বড় পিসি বাড়িতে। তো ফার্স্টে যাবো বড় পিসি, ছোটো পিসিতে না বড় পিসি বাড়িতে। ফার্স্টে যাবো বড় পিসিদের বাড়িতে, তারপরে যাবো ছোটো পিসিদের বাড়িতে। 5টা, 6টা, 7টা। গাছ সব গাছ বড় বড়, এই কটা গাছ ছোট বলতো, এই কটা গাছ কেন ছোট বলতো, সব জায়গায় বড়।
কে একটা চপ না, সেই কবে খেয়েছি বলতো? প্রথম ভিডিওটা না সেকেন্ড ভিডিওটা খেয়েছি সেই না, সেকেন্ড ভিডিওটাতে হরেন লাগবে না।
কি আনছিস
ওই যে নীল শাড়ি নিয়েছিলাম না, ওই শাড়িটা দিদা বললো লাল পান নাই, ওই জন্য চেঞ্জ করে দিলাম।
ওরে বাবা রে, হ্যাঁ তো শাড়ি আনতে বলছে কে?
আমি নিয়ে আসলাম, লাল পান নাই চেঞ্জ করে দিলাম ওই জন্যে আমি নিলাম।
ওরে বাবা রে, কে আনছে শাড়ি?
সেদিনকে নিয়েছি, কালকে।
তুই শাড়ি নিয়ে আসে আমার জন্যে?
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার বাবা শাড়ি আনছে, আমি কত খুশি হয়েছি। আমার বাবা কত বড় হয়ে গেছে দেখেন,
কান্না কি আছে
এক বাবা চলে গেছে, কত বাবা আমার খারাপ আছে। আমার বাবা আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, আমি খুব খুশি।
এতে কি আছে এইসব কান্না কান্না করার কি আছে এতে?
আমি কখনো ভাবি নাই যে ankit আমার জন্য এবার পুজো শাড়ি নিয়ে আসবে। আমি খুব খুব খুশি হয়েছি আমার বাবা শাড়ি আনছে।
আমি আজ করে ছোলার ডাল ভিজেছিলাম বাবা, একটা সবজি করবো রেসিপি, ওই জন্য।
কি দিয়ে?
হ্যাঁ, পটলের কোপ্তা করবো।
দাদা কোথায়? দাদা কোথায়?
হুম, দাদা আছে কোথায়?
দাদা
দাদা, আমি এত খুশি হয়েছি, ছোট ভাইয়ের বেটা এখনো কতটুকু বয়স হয়েছে বলুন? এই তো মনে হয় 16 বছর বয়স হলো। বাবা শাড়ি তাই খুব ভালো হয়েছে শাড়িটা।
আমি ভালো আছে।
হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে।
আর তুমি কবে যাবা?
বুঝাতে যাবো একদিন, এদিকে গুছাই তারপর কবে যাবো বলো?
হুম, কবে কবে যাবা তুমি? কবে যাবা? ছোট পিসি আজকে এসছে, আর ছোট পিসিদের বাড়ি যাওয়া হবে না এখন।
অষ্টমী।
ছোট পিসি, আমি বললাম যে ছোট পিসিদের বাড়ি যাবো, কিন্তু ছোট পিসি আমাকে ফোন করছে, বলছে আমি চলে এসেছি। মা ফোন করে বললো যে চলে এসেছে ছোট পিসি আমাদের বাড়িতে।
ছোট বেশি শাড়ি নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ, তোমার থেকে এখানে দেবো, তবে ছোট পিসিদের বাড়ি যাবো ভাবছিলাম।
আমার কত আনন্দ বলুন তো, বাড়িতে ওর পিসা একটা এনেছে, বড় ছেলে এসছে, বড় ছেলে একটা এনেছে, ছোট ছেলে একটা এনেছে, ছোট ভাইপো একটা এনেছে।
পিসা জায়গায় বসে দেবো না পরের বছরে
এখনো কটা পড়বো আমি জানি না।
তোমার দাদারা বাকি আছে।
নিয়ে এবার তো ভাইপোকে আমার দিতে হবে নাকি? তো ভাইপোর জন্য আনা হয় না, কোনো ছেলেই জামা কাপড় আনে নাই।
এবার আমরা ঠিক সমস্যা।
এবার ছোট ভাইপোকে তাহলে আমি টাকা দিয়ে দিব, আমরা কিনে নেবে ওর পছন্দ মতন। তাই হোক। ও বসো, একটু মিষ্টি খাই নেবা।
বলো। না না, আমি কিছু খাবো না।
ওকে, শুধু মুখে বেরোবি নাকি? দাঁড়ো বাবা, আমি ডালটা রাখি ঘরে।
এ বাইরে পিসি, ভাই বল।
মিষ্টি খায় না, দেন মুড়ি খাবি তো, তারপর দিচ্ছি।
না কি?
একটু খা, দুটো ফল কেটে দেবো, তাহলে দুটো মুড়ি খাবো।
না না, ফল ফল খাবো না। না না, আমি ভাত খেয়ে আসলাম একটু চান টান করে, আমি ঘরে ছিলাম।
হ্যাঁ বেশ, তারপর আমি জানি না।
হুম, অফিসে আসছি।
বাবা বেরোচ্ছ?
হ্যাঁ যাও তাহলে পুজোতে।
যাও, আমি পুজো দেখতে একদিন আসবো।
ওই তো পুজো দেখতে আসবে এখানে, তো যেও।
হুম, আচ্ছা তাহলে আসো, পুজো দেখতে আবার আসো, পুজো দেখতে একদিন।
হ্যাঁ, পুজো দেখতে আসবো দেখি, এখন কি বার বলা যাবে না, কখন কখন যাবো।
দেখে আসলে চলে আসো, টুবাই এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
হ্যাঁ, পুজো দেখে যেও একদিন এসে। বেশ, ও দেখে শুনে এসো, আস্তে আস্তে গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কালকে তো দেখলেন পিসি বাড়ি থেকে আমাদের বাড়ি আবার রিটার্ন চলেছিলাম। তো আমি আস্তে আস্তে পিসি আবার বাড়ি চলে গেছে, তাই আজকে আবার পিসি বাড়ি যাচ্ছি এখন দুজন মিলে আমরা, আমি আর টুপাই আবার। পিসি কোথায়?
নটা চাকলে ছিলাম বাবা।
না
বাবাদের এবার মেয়েদের দারুণ খাতির। হ্যাঁ, সুন্দর হয়েছে।
হলো।
খুলবো? খুলে দেওয়া লাগে।
হুম,
হুম,
এই তো নরম আছে সুন্দর কাপড়টা।
এখন শ্বশুরমশাই বিয়ে না করে ইনকাম শিখে গেছে।
হ্যাঁ, বিয়ে না করে ইনকাম শিখে গেছে না, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ,
আরো খুশি হবো, পড়াশোনা করে একটু চাকরি করে সেই সময় এরকম সুতির কাপড় দিস, তাতেও খুশি হবো, আরো বেশি খুশি হবো এর থেকে।
হুম,
আমার কাছে ফরওয়ার্ড সাইজ দেখেছিস?
পড়াশোনাটা ভালো করে করো,
আমাদের কাছে হয় না সেরকম ফরক এগুলো।
পড়াশোনার দিকে ভালো করে মন দাও, দিয়ে চাকরি করে সুতির কাপড়ই দিও, তাতেও আরো বেশি খুশি হবে এর থেকে।
হুম
বাবা বসো, আমি একটু আটা মাখাই।
হুম, হ্যাঁ, না খাবো না।
কেন তোর থাপড়া মারবো, তোর সবসময় আসে বলে খাবো না খাবো না। যে সময় আসবি বলবি কি, তা বলে পায়ে ঠেকলো কোথায় গেল।
ওই জন্য।
যে সময় আসিস বলিস খাবো না খাবো না, তাই বলবি, কিছু না খাইয়ে চলে যায় শুধু।
হুম, কি করবো আবার?
আরে খাবার বানাবো না সকালে, এখন খাবার বানাই নাই আমি, বসে বসে ভিডিও দেখতে দেখতে আমার দিন পার হয়ে গেছে।
সোন পাপড়ি,
শোন পাপড়ি
সোন পাপড়ি না সোন পাপড়ি, সোন পাপড়ি কি করবো?
খাবো, এই যে কোথায় কোথায়?
তুমি বলবো না, তুমি খাবো না এখন?
হ্যাঁ না, আমি মুড়ি খাবো।